আজ ট্রেনের বিশাল দুর্ঘটনা।
হ্যাঁ।
আমার বাড়ির কেউ লোক নাই, স্বামী নাই, ছেলে নাই।
হ্যাঁ, কি
আমি ট্রেনে না নামতে পারার আমাকে অন্য স্টেশনে নামতে হচ্ছে।
হ্যাঁ।
এর ফাইন কে দিবে? এর ক্ষতিপূরণ কে দিবে?
কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে।
আমি কোথায় নামার কথা ছিল?
আমার ছিল কুমরুলে।
হ্যাঁ, কোথায় নামলেন?
নামবো আমি বেতুড়ের মোড়।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম, ডাক নাম মিনা, ভালো নাম নুরুন্নিসা।
ভিড়ের চাপে পড়ে স্টেশনে নামতে বাধ্য হলো এক বয়স্ক মহিলা। কেন্দ্রীয় পরিবহন আইনের প্রতিবাদে বাস ড্রাইভারেরা যাত্রীবাহী বাস চালাচ্ছে না, ফলে যাত্রীরা দুর্ভোগে পড়ছে। বাস বন্ধ থাকায় ভিড় উপচে পড়ছে ট্রেনে। লম্বা লাইন ভারতীয় রেলের বাঁকুড়া জেলার সোনামুখী স্টেশনের টিকিট কাউন্টারে। বাধ্য হয়ে ট্রেনে চেপে যাতায়াত করতে হচ্ছে অসংখ্য মানুষকে। ট্রেনের কামরার ভেতরে দাঁড়ানোর মতো অবস্থা নেই। অনেক যাত্রীকে গেটে ঝুলে ঝুলে যেতে দেখা গেল। এক বয়স্ক মহিলা যে স্টপেজে নামার কথা, ভিড়ের চাপে পড়ে নামতেই পারল না। বাধ্য হয়ে পরে স্টেশনে নামতে হলো তাকে। আর এই চিত্র দেখা গেল বাঁকুড়ার মশাগ্রাম লাইনে। আর নেমেই সাংবাদিকের ক্যামেরায় জানালেন, এরপর আমি যাব কি করে? আরেক যাত্রী বলেন, যেভাবে ড্রাইভারদের ধর্মঘট চলছে, মনে হচ্ছে দেশের অভিভাবক বলতে কেউ নেই। আর কতদিন যে এই ভোগান্তি পোহাতে হবে কে জানে। কোতুলপুর থেকে হারাধন ভট্টাচার্যের রিপোর্ট, Target Bangla News.
নাই গো, তাহলে ভিডিওতে।
আমার ব্যাগ পড়ে গেল। ক্যামেরা করে কিছু লাভ নেই।
ট্রেনে এলাম আজকে।
কেমন ভিড়?
প্রচুর ভিড়, মানে জায়গা নেই, যাত্রীরা সব ওই দরজায় বসে বসে এলো কোনোরকম ঝুলে ঝুলে।
এ কারণটা কি ভিড় হওয়ার এত কারণটা?
কারণটা হচ্ছে চতুর্দিকে বাস ধর্মঘট, মাঝে মাঝে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, কেউ আটকে দিচ্ছে বাসে, দুর্ভোগের শেষ নাই যাত্রীদের। আর ট্রেনের ওই যে প্ল্যাটফর্মগুলো আছে তাতে টাইমটা খুব কম, ডিউরেশনটা অল্প টাইমের মধ্যেই ট্রেন ছেড়ে দিচ্ছে। এতে করে কী হচ্ছে, পরবর্তীকালে যারা স্টেশনে নামার চেষ্টা করছে তারা নামতে পারছে না ঠিকঠাক স্টেশনে, পরের স্টেশনে তাদেরকে নামতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পবন।
ট্রেনে এলাম আজকে।
কেমন ভিড়?
প্রচুর ভিড়, মানে জায়গা নেই, যাত্রীরা সব ওই দরজায় বসে বসে এলো কোনোরকম ঝুলে ঝুলে।
এ কারণটা কি ভিড় হওয়ার এত কারণটা?
কারণটা হচ্ছে চতুর্দিকে বাস ধর্মঘট, মাঝে মাঝে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, কেউ আটকে দিচ্ছে বাসে, দুর্ভোগের শেষ নাই যাত্রীদের। আর ট্রেনের ওই যে প্ল্যাটফর্মগুলো আছে তাতে টাইমটা খুব কম, ডিউরেশনটা অল্প টাইমের মধ্যেই ট্রেন ছেড়ে দিচ্ছে। এতে করে কী হচ্ছে, পরবর্তীকালে যারা স্টেশনে নামার চেষ্টা করছে তারা নামতে পারছে না ঠিকঠাক স্টেশনে, পরের স্টেশনে তাদেরকে নামতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পবন।
ট্রেন।
বিশাল দুর্ঘটনা।
হ্যাঁ।
আমার বাড়ির কেউ লোক নাই, স্বামী নাই, ছেলে নাই।
হ্যাঁ,
আমি ট্রেনে না নামতে পারার আমাকে অন্য স্টেশনে নামতে হচ্ছে।
হ্যাঁ।
এর ফাইন কে দিবে? এর ক্ষতিপূরণ কে দিবে?
কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে।
আমি কোথায় নামার কথা ছিল?
আমার ছিল কুমরুলে।
হ্যাঁ, কোথায় নামলেন?
নামবো আমি বেতুড়ের মোড়।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম, ডাক নাম মিনা, ভালো নাম নুরুন্নিসা।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার। একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840.